আসল দোষী তো ধরা পড়ে নেই এখনো। যে 20 লাখ টাকা ওরা বলছে যে 20 লাখ টাকা দিছে, দিয়ে আনে যারা খুন করছে তাদেরকে দিয়ে খুন করাইছে, তাই সেই লোকটাকে ধরছে না কেন? সেই লোকটাকে পাচ্ছে না কেন? পুলিশ তো ইচ্ছা করলে মাটির নিচের থেকে বাইর করতে পারে। পুলিশ যদি মনে করে যে আমরা এই লোককে বাইর করবো, তাহলে নাগাল্যান্ড থেকে যদি দুইজনকে ধরে আনতে পারে, তাহলে এখানকার লোকাল লোককে থাকে থাকে 20 লাখ টাকা চুক্তি করে থাকে, তাকে ধরতে পারে।
প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব কোচবিহার ডাওয়াগুড়ি নিহত তৃণমূল নেতার বাবা মহিম রায় এমনটাই জানালেন সাংবাদিক বৈঠক করে। গত 9 আগস্ট কোচবিহার ডোডেয়ারহাটে প্রকাশ্য দীপালোকে গুলি করে হত্যা করা হয় ডাবাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তলা রায়ের ছেলে তথা তৃণমূল যুবনেতা অমর রায়কে। পুলিশ এই ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই 5 জনকে গ্রেফতার করেছে, যদিও মূল অপরাধী এখনও অধরা। এই অভিযোগ তুলে এদিন নিজ বাসভবনে সাংবাদিক বৈঠক করলেন মৃত অমর রায়ের বাবা মহিম রায়। এদিন তিনি সাংবাদিক বৈঠকে কি কি জানিয়েছেন আরো শুনে নেব বিস্তারিত।
না, মানে আপনি কি বলতে চাচ্ছেন?
হুম। না, এই আপনি বললেন না যে কাকে চড় থাপ্পড় মেরেছে, এখন পুন্ডিবাড়ি থানার পুলিশ
না না,
পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এরকম।
বলছে, জিজ্ঞাসাবাদ করছে।
না, সেটা মানে যাকে জিজ্ঞেস করছে সে আমার কাছে বলছে যে এখন পুন্ডিবাড়ি থানা আমাকে ডেকে জিজ্ঞাসা করছে।
আচ্ছা, মানে পুলিশ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে মামলা।
হ্যাঁ, পুলিশ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে আর কি।
মানে এটা কেন, কি মনে হয় যে কেন এটা করছে?
সেটা পুলিশের ব্যাপার, পুলিশ কেন করতেছে পুলিশের ব্যাপার,
ওটা পুলিশের ব্যাপার, পুলিশ তদন্ত করে দেখবে।
হ্যাঁ,
ওটা পুলিশের ব্যাপার, কেন পুলিশ করছে এটা পুলিশের ব্যাপার, ওটা আমার তো কোনো ব্যাপার নাই।
তা আপনারা কি,
তবে তবে তার উপরে তো আমার কোনো সন্দেহ হয় না, সে তো আমার রিলেটিভ, আত্মীয়।
হুম হুম, তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আসল দোষী যেটা, আমি তো এই আগামীকাল সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগামীকাল আমি এসপি সাহেবের কাছে যাব, জিজ্ঞেস করব কি হলো, কত দূর হলো, কি না হলো, আমি ওনাকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করি উনি কী উত্তর দেয়, তারপরে আমি আবার চিন্তা ভাবনা করবো,
আসল দোষীকে ধরুক,
হুম,
পরবর্তী পদক্ষেপ নিক।
পরবর্তী পদক্ষেপ আমি চিন্তা ভাবনা করবো তখন।
আপনারা তো একবার সিআইডির জন্য আবেদন করেছিলেন।
আর তখন একটা ওই কথাটা মুখ ফুকছে বলে ফেলছিল, কি বলছে না বলছে আমি জানি না, যে আমরা তো রাজ্য সরকার যদি আমার সঠিকভাবে তদন্ত করে
হুম হুম
তাহলে তাহলে তো আমার যদি সঠিকভাবে তদন্ত হয়ে যায় তাহলে তো আর আমার সিবিআই দরকার নাই।
হুম, সিবিআই দরকার নেই। হুম,
যদি রাজ্য সরকার তরফ থেকে যদি সুন্দরভাবে কাজ হয় তাহলে আর সিবিআই আমি যাবো কেন?
এখন আপনারা তদন্তে যা হচ্ছে এগোচ্ছে তাতে খুশি?
না, আমি একবারে খুশি না। মানে ঘটনা হচ্ছে আমার একটাই বক্তব্য, সেটা বুঝছেন না আপনার, যে সেটা হচ্ছে আসল দোষী যেটা, যে বলছে যে 20 লাখ টাকা দিয়ে করাইছে, সেই দোষীটাকে ধরতে পারছে না কেন?
হুম হুম,
সে আসল দোষী কি পালিয়ে আছে?
কি কি মনে করছে,
পালিয়ে আছে মনে
পালিয়ে যেখানে পালিয়ে থাক, নাগাল্যান্ড থেকে লোক আনতে পারে, অন্য আর একটা ইয়ের থেকে লোক আনতে পারে, এখান থেকে আনতে পারে না।
অরুণাচল থেকে আনতে পারলো দুজনকে।
সে কোথায় গেছে? বাংলাদেশ গেছে।
কি কি মনে করছে পুলিশ আড়াল করার চেষ্টা করছে?
পুলিশ কি অপরাধীদের ধামাচাপা আড়াল করার চেষ্টা করছে কিনা?
আমার সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ হচ্ছে।
পুলিশ আড়াল করার চেষ্টা করছে।
বলছিলাম এই
এখনো পর্যন্ত যা তদন্ত হচ্ছে তাতে আপনারা সন্তুষ্ট না?
না, সন্তুষ্ট না।
বলছি এই এলাকারই একজন পালিয়ে আছে, বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে এখানে বাড়ি।
হ্যাঁ, এখানে এই এলাকার থেকে যে পালিয়ে আছে, আজকে কয়েকজন পালিয়ে আছে।
একজন না, কয়েকজন পালিয়ে গেছে।
আজকে আমার বাড়িতে ছেলে মারা গেছে, হাজার হাজার লোক, দুনিয়ার লোক আসছে সবাই। কিন্তু তোমরা যে আগে যারা আসা যাওয়া করছে, খাওয়া দাওয়া করছে, পিকনিক খাইছে, তাদের মধ্যে কেন, তাদের মধ্যে 4-5 জন নাই কেন?
আচ্ছা, তারা কি বাড়িতেও নাই এই মুহূর্তে পালিয়ে আছে?
সে বাড়িতে আছে কিনা জানি না, দুই একজনকে মানে দুই একজন থাকতে পারে। আর সেদিন যে ওই যে মানে যার নামে বলছে 20 লাখ টাকা দিয়া করাইছে কাজ, যার নামটা উঠছে পেপারে, আমরা তো তার নামে তো প্রথমে তো থানায় কোনো ডায়েরি ফায়েরি করি নাই, কারোর নামে তো ডায়েরি আমরা করি নাই। কিন্তু এটা আমার মনের সন্দেহ যে ও সঙ্গে সঙ্গে বসি মারতেছিল, সঙ্গে সঙ্গে ছিপ ছুঁয়ে পালায় চলে গেল এবং বোলেরো গাড়ি না বাড়ি থেকে বাইরে গেল, সে এখনও ফেরে নাই। গাড়ি ফিরছে, লোক ফেরে নাই।
মানে কেউ ডেকে নিয়ে গেছিল আপনি মনে করেন, কেউ ফোন করেছিল,
মানে মানে আমার মানে ঘটনাটা, ছেলে যখন রোডে হাটে খুন হয়েছে, তার সঙ্গে সঙ্গে ওরা আগে রিপোর্ট পাইছে, রিপোর্ট পাওয়ার সঙ্গে সঙ্গে পালায় গেছে।
মানে যারা।
এখনকার 4-5 জন লোক রিপোর্ট দিল যে ওখানে বসি মারতেছিল, একজন ছেলে এসে বললো এই ঘটনা, সঙ্গে সঙ্গে ছিপ ছুঁয়ে সে পালায় চলে গেল।
আচ্ছা।
এটা শোনা কথা আমি বলছি
আর কয়দিন দেখবেন, মানে এই যে তদন্তটা হচ্ছে, আপনি বলছেন অন্যরকম পদক্ষেপ নেবেন।
না। আমি তো এটা নিয়ে যতক্ষণ পর্যন্ত কোনো অ্যাকশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবই। প্রয়োজন পড়লে আমি সিএমের কাছে যাব,
মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন।
মা হবই, প্রয়োজন হলে হব। যদি আমার কাজ সঠিকভাবে হয়ে যায় তাহলে হবো না।
ঠিক ঠিক আছে।
তারপরে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার পরেও যদি আমার কিছু না হয় তখন ব্যাপারটা আমি অন্য চিন্তা ভাবনা করবো। সেটা আমি আগে দেখি। আমি আমি পুলিশ মহলে যাই, আমি তো মার্ডার হওয়ার পরে তো একদিন গেছি হলো পুন্ডিবাড়ি থানায়, আর আমি কুচবিহার এসপির কাছে একদিন গেছিলাম এবং আমার ইয়েতে হসপিটালে সাহেবের সঙ্গে দেখা হয়েছে।
হুম হুম
আমি বলছিলাম স্যার আপনার সঙ্গে আমি পার্সোনাল দেখা করবো, আপনি আসেন।
হুম।
আমি দেখা করছি, উনি আমাকে সান্ত্বনা দিয়েছে, উনি আমাকে ভালো বলছে যে আমরা ধরবই। তারপরে ধরছেও কয়েকজন, কিন্তু যেটা বলতেছে যে ওটা মানে টাকা দিয়ে কাজটা করাইছে, 20 লাখ টাকা 20 লাখ টাকা বারবার পেপারে দেখতেছি আমি, সেই লোকটা ধরতে পারছে না কেন? এটা আমার বক্তব্য।
পুলিশ পুলিশ কি বলছে? ওদের জিজ্ঞাসাবাদ করে কি জানতে পেরেছে কারা টাকা দিয়েছে?
ওটা এখনো জানি নাই, আমি যাইনি আর দেখা করি নাই, গিয়া দেখা করিনি আমি, আজ কালকে যাবো দেখা করতে।
হ্যাঁ, শুধু যদি তার মধ্যে যদি না হয় তাহলে কি করবেন আপনি?
তারপরে আমি আবার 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 আরও উপরে যাব, সেটা যাব
হ্যাঁ, কোথায় সেটা?
সেটা দেখি পরে, পরে চিন্তা
মুখ্যমন্ত্রীর কাছে যাব।
হ্যাঁ।
ভাবনা পরে করবো।
তারপরে আবার চিন্তা ভাবনা করবো যে যদি মুখ্যমন্ত্রী দিয়ে আমার কাজ না হয় তারপরে আবার চিন্তা করবো। আমি সরকারকে আমার দেখবো আগে, একটা এত বড় একটা সারা পশ্চিমবাংলার একটা সরকার, তার মুখ্যমন্ত্রী, সে যদি কাজ করতে না পারে তাহলে তখন চিন্তা ভাবনাটা অন্য করবো, তার আগে করবো না।
ঠিক আছে।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে যারা এই দোষী, যারা এই ঘটনা ঘটাইছে, যারা 20 লক্ষ টাকা দিয়ে কাজটা করাইছে, যদি তাই হয় তাহলে তারা যেন জামিন না পায়, হয় তাদের যে যাবজ্জীবন জেল হোক আর না হয় ফাঁসি হোক, এটা আমার বক্তব্য আর কি। তাহলে আবার এসে আবার করবে তো এরকম, আরও তো মায়ের কোল খালি করবে, যাতে এই কোল খালি করতে না পারে। এটাই হলো আমার শেষ।